ফাঁসির ঘাটে তোর্ষা নদীর ওপর সেতু তৈরির দাবি তুলল সারা ভারত ফরওয়ার্ড ব্লক। সেই সেতু দ্রুত নির্মাণের দাবিতে আন্দোলনে নামতে বসেছে ফরওয়ার্ড ব্লক। এদিন সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান সারা ভারত ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর।
সব থেকে বড় যেটা সমস্যা, তোর্সা দ্বিতীয় সড়ক সেতু কমল গুহ আন্দোলন করে, 9 বছর আন্দোলন করে ওই সেতু তৈরি হয়েছে। ভাবছিলাম আমরা যে যানজটটা কমবে, মানুষের যাতায়াতের আরও সুবিধা হবে। সুবিধা হলেও ঠিকই, কিন্তু এই তোর্সা দ্বিতীয় সড়ক সেতুতে কোনো একটা গাড়ি মাঝখানে খারাপ হয়ে গেলে গোটা দিনটাই কুচবিহারে ঢোকার রাস্তা থাকে না, মানুষকে দুর্ভোগ ভুগতে হয়। এবং আমি নিজে ভুক্তভোগী যে এই ব্রিজের উপর দিয়ে আসতে প্রচুর সময় নষ্ট হচ্ছে যানজটে। তার মধ্যে রেল যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্যই আমরা মনে করি যে ফাঁসির ঘাটের ব্রিজ এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। কলকাতার মানুষের যাতায়াতের জন্যে যদি এত উড়ালপুল হতে পারে, পাতাল রেল আছে, রেল আছে এবং উড়ালপুল হতে পারে, সেখানে হাজার হাজার কোটি টাকা খরচা হতে পারে, তাহলে এত এলাকার মানুষের, উত্তরবঙ্গের মানুষের যাতায়াতের ক্ষেত্রে ফাঁসির ঘাটটা ব্রিজটা হবে না কেন? এই নিয়ে কেউ ভাবছে না। এবং এই ফাঁসির ঘাটের ব্রিজটা হলে কত সময় বাঁচবে, প্রায় 15 কিলোমিটার রাস্তা কমবে এবং আমরা খুব সহজেই একটা ব্রিজ খারাপ, যানজট হলে আর একটা ব্রিজ দিয়ে আমরা ঘুরে আসতে পারি সরাসরি জেলা সদরে। অনেক কাজ থাকে, অনেক জরুরি কাজ থাকে। এই ব্রিজটার দাবিতে আমরা লাগাতার আন্দোলন করব। এই যে শুধু একদিন আমরা 20 তারিখে অবস্থান বিক্ষোভটা করব, শুধু 20 তারিখে সীমাবদ্ধ থাকবে না, এটা আমরা লাগাতার আমরা এই আন্দোলনটা চালিয়ে যাব। কমল গুহ যে পথ দেখিয়েছেন দ্বিতীয় সড়ক সেতু তৈরি করবার ক্ষেত্রে, তার পথ অনুসরণ করেই আমরা ফাঁসিরঘাটের ব্রিজের ক্ষেত্রেও আমরা এই আন্দোলনটা চালিয়ে যাব যতদিন ফাঁসিরঘাটের ব্রিজ অনুমোদন হবে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।